আসসালামু আলাইকুম। আজকে আমি লতি দিয়ে গুঁড়া চিংড়ি মাছ রান্না করব। লতিটা আমি আগে ভালো করে পরিষ্কার করে সিদ্ধ করে রেখে দিয়েছি। রসুন থেতলিয়ে নিয়েছি, কারণ লতিতে রসুন বাটা না দিলে ভালো লাগবে না। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, তেল, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। আমি দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে আনিয়ে নেব। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব, কারণ চিংড়ি মাছটি তেলের সাথে ভাজা ভাজা করে নিতে হবে, এজন্য এখন আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব রসুন বাটা। রসুন একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। রসুন বাটাটা যদি দেওয়া হয় লতিতে তাহলে গলা কিন্তু চুলকায় না, না হলে কিন্তু একটু গলায় ধরে। আবার সব লতি এক না, অনেক লতি আছে গলায় ধরে না, তো আমার এটা একটু গলায় ধরবে, এর জন্য আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। ভাজা ভাজা করে নিব। এখন আমি দিয়ে দিব হলুদ বাটা পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এখন এগুলো একসাথে ভাজা ভাজা করে নিব, ভালো করে ভাজা ভাজা করে নিব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি, একটু ভালো করে কষিয়ে নিব মশলাটা। এখন দিয়ে দিব লতিগুলো। মশলা কষানো হয়ে গেছে, এখন লতিগুলো দিয়ে দিচ্ছি।
লতির গায়ে যেন মশলাগুলো মাখিয়ে মাখিয়ে যায়, এভাবে আমাকে লাড়া দিতে হবে, কারণ বর্ষার সময় লতিগুলো খেতে খুবই ভালো লাগে। ইচা মাছ দিয়ে, শুটকি দিয়ে, আমি শুটকি দিয়ে রান্না করেও আমি রেসিপি দেখিয়েছি। আজকে চিংড়ি দিয়ে রান্না করছি, গুঁড়া চিংড়ি। গুঁড়া চিংড়ি প্রথমেই রান্না করলাম ভিডিও, কারণ আমার তো লতিগুলো সিদ্ধ করা আগে থেকেই। এখন আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, এই পানিতে আমার হয়ে যাবে। তিন চার মিনিটের জন্য আমি ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি ঢেকে দিব। চিংড়ির মাছ দিয়ে লতি রান্না হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আকাশে মেঘ করছে, আজকে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রায় চার পাঁচ দিন। আমার চিংড়ি মাছ দিয়ে লতি রান্না হয়ে গেছে। যদি এভাবে রান্না করে খেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা একবার হলেও দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।